মেহেদি পরতে পছন্দ করে না এরকম মেয়ে মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। আমরা কিন্তু মেহেদি পরতে খুবই পছন্দ করি, আর বিশেষ করে যে বিয়ে শাদি পুজো পার্বণে যদি হাতে একটু মেহেন্দি দিয়ে না রাঙাতে পারি তাহলে মনে হয় যেন কি একটা হয়নি, কি একটা হয়নি। আজকে কিন্তু এই যে দাদার বিয়ের মেহেন্দির অনুষ্ঠানের একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো রেডি সেডি হয়ে কিন্তু চলে আইছি দাদার বাড়ি। ওই উপরের তলায় হলো এই যে মেহেন্দির অনুষ্ঠানের টুকিটাকি আয়োজন করা হয়েছিল। আসে দেখি উমা গো, এ কি কাণ্ড, সবার হাতে দেখি মেহেন্দি টেন্দি অর্ধেক ফড়া টড়া হয়ে গেছে। তো ওই যে জামাইয়ের হাতে একটু মেহেন্দি দিয়ে দিছে, বউর নাম লিখে দিছে S+R, মানে আমার দাদার নাম হলো সুজাল, সুজালের এস, আর বৌমনির নাম হলো রিয়া, আর রিয়ার হলো আর দিছে S+R, বুঝতেই পারতেছো। তো দাদার সাথে একটু যে ফটো টটো তুলে নিলাম, তারপরে কিন্তু আমি নিজেরও একটু হালকা পাতলা ভিডিও করে দেখে নিলাম যে আমার কিরম লাগতেছে। এত তাড়াহুড়া কইরে হলো রেডি হয়ে চলে আইছে। তারপর দাদারে কলাম তুমি কোন জায়গায় উধাও হয়ে যাবেন, একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও করে নিয়ে আর কি। তারপর কিন্তু একে একে সবাই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার রেডি হতে হতে আজকে দেরি হয়ে গেছে, মানে ছোটো গেদা মেদা নিয়ে আসলে যা ইচ্ছা তা কিছুক্ষণ তো করা যায় না, একটু লেট টেট মাঝে মাঝে হয়ে যায়। তারপরে যে আমাদের এই ম্যাডামরে করছিলাম, ম্যাডাম একটু দাঁড়ান আপনারা একটু ভিডিও নিই। ম্যাডাম তো দারুণ একটা পোস্ট দিল, এ হ্যাপি লাগতেছিল। তারপরে এই যে মা ছেলেরও একটা ভিডিও করে নিলাম, এটা হলো বড় জ্যাঠাতো বোন আর কি। তারপর কলাম যে তোমাদের তো বেশ অনেকটা সময় ভিডিও মিডিও করলাম, এখন আমার একটু ভিডিও করে দাও। তা আমি ওই যে কিন্তু প্রথম নিজের একটু ভিডিও করে নিলাম, তারপরে আমার ওই যে কাকাতো বোনের সাথে দাঁড়াই পড়লাম যে ওই বেচারার সাথে একটু ভিডিও করে নাও, ওর তো ওই যে ফোন মন একা ইউজ করে না, ওই আমরা একটু সাথে মাতে নিই আর কি। তো এই যে তারপরে কিন্তু একে একে সেটা সবার সাথে এই যে ফটো টটো তুলতেছিলাম, মানে এ ক্যামেরাম্যান আনা হয়েছিল না, এই ছোটোখাটো মেহেন্দির অনুষ্ঠান ঘরোয়াভাবে। আমি এত বড় একটা ক্যামেরাম্যান থাকতে আর বাইরের থেকে ক্যামেরাম্যান ভাড়া করে আনবে কে? আমি করছিলাম থাকবে ক্যামেরাম্যানের দরকার নেই, আমি এই সুন্দর একখান ব্লগ ভিডিও বানাই দেবানে, সেইখানে তোমরা সবাই শেয়ার করে তোমাদের টাইম লাইনে রেখে দিয়ে নে। তা আমি ওই যে করছিলাম যে তোমাদের অনেকক্ষণ ধরে ভিডিও করছি, এখন আমার ভিডিও করো আর কি। কোনো ভিডিওতে দেখা যায় আমি ভালোভাবে থাকতে পারি না, এই হয় আর কি, বুঝছো। তারপরে এই যে গ্রুপ ফটো তোলা হচ্ছিলো, সবাই যে মেহেন্দি ফোড়া হয়ে গেলে কোন জায়গায় কোন জায়গায় আটা দেয় খুঁজে পাওয়া যাবে না রে। তাই তো করছিলাম যে দাঁড়াও সবাই একসাথে একটু এই যে ছবি টবি তুলে নেই, এগুলো হলো স্মৃতি। যখন এক বছর পর 6 মাস পর দেখবো কত ভালো লাগবে না সবাই একসাথে দেখতে। তারপর কিন্তু এই যে লেট লতিফ আমার বড় বৌমনি চলে আইছে, মানে সেই ইচ্ছা করে লেট করে না, তার কাছে হলো সবাই যে আন্ডা বাচ্চা শাস্তি যায়, এই আন্ডা বাচ্চারে সাজাতে সাজাতে কিন্তু হের দেরি হয়ে গেছে। তো বৌমনির সাথেও কয়টা কিন্তু আমরা এই যে জামাই রে নিয়ে একটু ছবি টবি তুললাম। তারপর কিন্তু এই যে মেহেন্দিও দেওয়া শুরু করছি, দেখতেই পাইলে। আর মেহেন্দি দেওয়ার ফাঁকে ফাঁকে তো নাচ গান চলতেই আছে, এর ফাঁকে কিন্তু অনেকগুলো নাচ হয়ে গেছে। তখন হলো ভিডিও করতে পারছিলাম না, কি যেন একটা হয়েছিল, মানে ব্যস্ত ছিলাম নাচ গান করার জন্য, ভিডিও করতে মনে ছিল না। পরে করছিলাম যে বৌমনি তুমি একটু ভিডিও করে দাও, আমরা একটু নাচা গানা করি আর কি।
তো বৌমনিও কিন্তু এই যে বসে পড়লো মেহেন্দি দিতে, মানে এতগুলো ননদ কার হাত থেকে কার হাত দেবে, এরে আগে দিলে ওর আগায়, ওরে আগে দিলে এর আগায়, তা এই পড়ছে মহা বিপদে। আর বৌমনি কিন্তু একদম প্রফেশনাল ড্যান্সার, আর আমি হলো একদম মানে ড্যান্সই কারে কয় তাই পারি না, মানে মাজাই নড়াতে পারি না, মাজা নড়াতে গেলে এত কষ্ট হয়। তা কচ্ছে কি যে বন্ডি তুই আমি যা যা করি তাই দেহে দিয়ে কর, তোর বেশি কিছু ওই অরা লাগবে না, কোনো মতে একটু হাত টাত নড়াস তাতেই হবে। তা আমিও কিন্তু এই যে বৌমনিটা দেহে দেহে নাচতেছি, তা আমার নাচ খান কিরম হয়েছে বৌমনির সাথে একটু কবা। তো বৌমনির ওই যে শরীরটা বেশি ভালো না, এই জন্যে আমরা বড় সড়ো নাচিনি, অল্প একটু কোনো মতে বৌমনিরটা কলো যে দেহে দেহে নাচ আমার মতন, তা ওই যে নাচলাম। তো তোমরা কিন্তু কমেন্টসে জানাবা যে এই আমি আনার নাচ কিরম হলো আর কি। তা আমাদের এই যে নাচ টাচ কিন্তু মোটামুটি হইছে বৌমনির সাথে, তারপরে আরও নাচবো এই যে বোনগের সাথে।
এখনকার সব থেকে ভাইরাল গান দুষ্টু কোকিল, এই গানে না নাচলে হয়, আমরা একটু নাইসে নিছিলাম। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কু। তা আমার এই যে পুরো মেহেন্দির যে ব্লগ ভিডিও খান কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবা। আর আমাকে কেমন লাগতেছে আর আমার হাতের মেহেন্দি দেওয়া কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবা। আজকের মতো এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।